নমস্কার, আমি New SBT Communication থেকে সৈকত সাধুকা চলে এলাম। আজকে থেকে আপনাদের প্রিয় New SBT Communication হয়ে যাচ্ছে এসবিটি কমিউনিকেশন প্রাইভেট লিমিটেড। তো আমরা আজকে ভিভোর একটা নতুন মডেলের সাথে পরিচয় করব, সেটা হচ্ছে X two hundred F E. X two hundred F E আমাদের কাছে লাইভ ডেমো চলে এসেছে। দুটো কালার হয়, দুটো কালারই আমাদের কাছে লাইভ ডেমো চলে এসেছে। দেখুন দুটো কালার। ফোনটা স্মার্ট লুকস, মানে সত্যি বলছি, মানে ফোনটা এত সুন্দর গ্রিপিং ক্যাপাসিটি, মানে যে সাইজটা করেছে, এটা ডিসপ্লে করেছে six point three one inch display. তো এত সুন্দর স্মার্ট ডিসপ্লে এবং স্মার্ট লুক, স্টাইলিশ, মানে প্রচুর কোম্পানি প্রচুর ফোন বার করেছে, কিন্তু এক্স টু হান্ড্রেড এফই এটা করেছে এরকম স্মার্ট লুকস ফোন কিন্তু এই প্রথম এলো, এবং এই কালারগুলো কিন্তু এই প্রথম এসেছে, আগে কোনো এই কালার আসেনি। তো এই ফিচার্সটা আপনাকে জাস্ট একটু বলে দিই। এটা দুটো ভেরিয়েন্ট হয়, বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো। বারো দুশো ছাপ্পান্নর দাম চুয়ান্ন হাজার নশো নিরানব্বই, ষোলো পাঁচশো বারোর দাম হচ্ছে উনষাট হাজার নশো নিরানব্বই। এই ফোনটার ডিসপ্লে করেছে L T P O AMOLED display, six point three one inch display, এবং প্রসেসর করেছে ডায়মন্ড সিটি ন হাজার তিনশো প্লাস। যারা গেম খেলতে ভালোবাসো, যাদের ফোন প্রচুর ইউজ হয়, যাদের ফোনটাকে আরো ফাস্ট ক্যাপাসিটি মানে ফাস্ট ইউজ করতে ভালোবাসো, তো তার জন্য এই প্রসেসর ডায়মন্ড সিটি ন হাজার তিনশো প্লাস, এই প্রসেসর থাকলে আপনার ফোন মানে দৌড়বে। এবং ফোনটার মধ্যে ক্যামেরা করেছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে। আপনার ফোনটা ফুল চার্জ হতে সময় লাগবে ম্যাক্সিমাম ফিফটি সেভেন মিনিটস। এবং রিয়াল ক্যামেরা দিয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল। এটা স্টিল ক্যামেরায় করে রয়েছে কিন্তু হান্ড্রেড এক্স জুম, এবং যদি ভিডিও করি ভিডিওতে কিন্তু ফিফটি এক্স জুম পাবেন। দেখুন ফোন নাম্বারটা কত কাছে চলে এলো, ফোন নাম্বারটা কত কাছে চলে এলো, হান্ড্রেড এক্স জুম আছে এটা, এবং ভিডিওতে কিন্তু ফিফটি এক্স জুম আপনি করতে পারবেন। তো আমাদের কাছে দুটোরই লাইভ ডেমো চলে এসেছে, দুটো কালার। তো আমাদের স্টোরে আসবেন এবং প্রি বুক স্টার্ট হয়ে গেছে, বাইশ তারিখ থেকে সেল স্টার্ট। এবং যারা যারা প্রি বুক করবে তারা কিন্তু স্পেশাল অফার পাবে আমাদের New SBT এবং এসি কমিউনিকেশন থেকে। তো দু হাজার টাকা দিয়ে মাত্র প্রি বুক করে যান, এবং প্রি বুক আপনারা করলে কিন্তু বাইশ তারিখেই হ্যান্ডসেট হাতে পাবেন। দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন, দুটো কালারই আমাদের কাছে পাবেন, এবং আমাদের ঐশী এসবিটি কমিউনিকেশনের থেকে আরো অনেক অনেক অফার থাকবে, সেটা আপনি স্টোরে আসুন, স্টোরে এসে জানতে পারবেন। তো আপনি এই লাইভ ডেমোগুলো উপভোগ করতে, প্রিবুক করতে আপনি যত তাড়াতাড়ি পারবেন আমাদের প্রত্যেকটা New SBT কমিউনিকেশনের প্রত্যেকটা ব্রাঞ্চ এবং আইসি কমিউনিকেশনের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু লাইভ ডেমো দেখতে পারবেন। এবং প্রিবুক করলে কিন্তু কোম্পানির তরফ থেকে প্রচুর প্রচুর অফার রয়েছে, ক্রেডিট কার্ড অফার রয়েছে, ফিনান্সের অফার আছে, নো কস্ট ইএমআই আছে, জিরো ডাউন পেমেন্ট আছে। ক্রেডিট কার্ডেও কিন্তু আপ টু তিন হাজার টাকা অব্দি ডিসকাউন্ট পাবেন। সেটা এখনো পর্যন্ত কোম্পানি ডিক্লেয়ার করেনি, জাস্ট আমাদের আইডিয়াতে বলছি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট পাবেন। তো ওই অফারগুলো নিতে গেলে আমাদের নিউ এসবিটি কমিউনিকেশন বা এসবিটি কমিউনিকেশন প্রাইভেট লিমিটেডে আসবেন এবং প্রিবুক করবেন এবং অফারগুলো পেয়ে যাবেন।